নমস্কার বন্ধুরা, বনশ্রীর কিচেন অ্যান্ড ব্লগস থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে ঝিঙের বড়া। আপনারা তো অনেকভাবেই ঝিঙের বড়া খেয়েছেন, একবার এইভাবে ঝিঙের বড়া বানিয়ে দেখবেন, খুব কিন্তু সুস্বাদু হয়। আর যে কোনো রান্নার ক্ষেত্রে কাটাকুটিটার কিন্তু একটা বিশেষ গুরুত্ব আছে। এখানে ছোট সাইজের দুটো ঝিঙে আমি নিয়ে নিয়েছি আর ঝিঙের খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। অল্প একটু খোসা রয়ে গেছে, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়ে দুই ধারটা সামান্য একটু কেটে আমি ঝিঙেটাকে কেটে নেব। আর এই বড়ার ক্ষেত্রে ঝিঙেটা কাটার ওপরে কিন্তু বড়ার স্বাদটা নির্ভর করবে। ঝিঙেটাকে আমি দুভাগ করে নিয়ে একটা ভাগকে আমি আবারও দুটুকরো করে নিলাম। এবার এটাকে আমি এইভাবে মাঝ বরাবর একটুখানি চিড়ে নেব। একদম সবটা চিরব না, নিচে যাতে একটু জুড়ে থাকে সেইভাবে চিড়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে। এবার এর মধ্যে দিয়ে আমি পাতলা পাতলা করে একটু স্লাইস যেভাবে করে সেভাবে করে নেব। কিন্তু খেয়াল রাখতে হবে একদম নিচ বরাবর কিন্তু কাটা যাবে না, তাহলে কিন্তু খুলে আসবে। দেখুন এইভাবে কেটে নিতে হবে ঝিঙেগুলোকে। আপনারা এইভাবে কেটে নিতে পারেন বা বটি দিয়ে কাটলেও কিন্তু খুব সুন্দর কাটা হবে। আমি এখানে এই ছুরি দিয়েই আপনাদের কেটে দেখাচ্ছি। দুটো ঝিঙেকে আমি মাঝ বরাবর ফালা করে এইভাবে কেটে নিয়েছি। আর আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখুন একটা পাতলা ঝিঙে নিয়ে আমি ঝিঙেটাকে মাঝ বরাবর ফালা না দিয়ে গোটাটাই কিন্তু কেটে নিয়েছি। এইভাবেও আপনারা কিন্তু সরু সরু ঝিঙেগুলোকে বড়া করার জন্য নিতে পারেন। ঝিঙেগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সামান্য একটু লবণ দিয়ে আমি ঝিঙেগুলোর গায়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে ঝিঙেগুলোকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য একটু রেখে দেব। তাহলে ঝিঙের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেই জলটা বেরিয়ে যায় আর বড়াটা খেতেও কিন্তু ভালো লাগে। আলতো হাতে সমস্ত ঝিঙের গায়ে লবণটা মেখে নিয়েছি। এবার আমি এটাকে রেস্টে রেখে দেব। আর আপনাদের হাতে যদি একদমই সময় কম থাকে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গেও বড়াগুলো ভেজে নিতে পারেন। এবার একটা ব্যাটার বানাবো, তার জন্য একটা বোল নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আপনারা চালের গুঁড়োর সাথে ময়দা মিশিয়েও কিন্তু এই বড়াটা ভাজতে পারেন বা এর মধ্যে অল্প একটু বেসন মিশিয়েও ভাজতে পারেন। তবে চালের গুঁড়োর পরিমাণটা কিন্তু এই বড়াতে অনেকটাই বেশি দিতে হবে। 4 টেবিল চামচ চাল গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ দিয়ে দিলাম গোটা পোস্ত, 1/4 চা চামচ কালো জিরে, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ জিরে গুঁড়ো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি ঝিঙেতে সামান্য একটু লবণ মেখে রেখেছিলাম, তার জন্য লবণটা একটু বুঝে এখানে দিতে হবে। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি 4 টেবিল চামচ চাল গুঁড়োই দিয়েছি। আপনারা যদি বেসন মেশান তাহলে হাফ চাল গুঁড়ো এবং হাফ বেসন দেবেন, বা আপনারা হাফ মানে 2 চা চামচ ময়দা এবং 2 চা চামচ চাল গুঁড়ো দেবেন, তাহলে কিন্তু ভালো হবে।
তবে একবার হলেও আমার রেসিপিটা ফলো করে আপনারা বড়াটা বানাতে পারেন, আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একবারে বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, না পাতলা না বেশি ভারী। আশা করি আপনারা বুঝতে পারছেন যে ব্যাটারটা কীরকম হবে। ঝিঙের মধ্যে লবণ মেখে রেখেছি, 8 থেকে 10 মিনিট মতো হয়ে গেছে। দেখুন ঝিঙে থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। এবার দুই হাতে চেটোর মধ্যে নিয়ে এবার এইভাবে জলগুলোকে চিপে নিতে হবে। আর এটা একটুখানি আস্তে সাবধানে করতে হবে যাতে ঝিঙেগুলো না ভেঙে যায়। দেখুন ঝিঙে থেকে কতটা জল বেরিয়েছে। জলগুলোকে ফেলে দিয়ে এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। একটা একটা করে ঝিঙেকে এই ব্যাটারের মধ্যে ডিপ করে এখন আমি বড়াগুলোকে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। ঝিঙের বড়া ভাজার জন্য কিন্তু ডিপ ফ্রাই করতে হয় না, অল্প তেলেই বড়াগুলো ভাজা হয়ে যায়। এখানে আমি সর্ষের তেল দিয়ে বড়াগুলো করছি। আপনাদের সর্ষের তেলের প্রবলেম থাকলে আপনারা কিন্তু সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে কিন্তু বড়াগুলো বেশি ভালো লাগে। এবার ফ্লেমটাকে একদম লোতে করে একটা একটা করে বড়া আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একটা সাইডে 1.5-2 মিনিট ভাজার পরে তারপরে আমি আরেক সাইডে উল্টে দিচ্ছি। বড়াগুলো একটার গায়ে একটা লেগে গেছে, এইভাবে একটুখানি ছাড়িয়ে দিলেই কিন্তু বড়াগুলো ছেড়ে যাবে, কোনো অসুবিধে হবে না। লো টু মিডিয়াম ফ্লেম করে বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এইভাবেই বড়াগুলোকে একটু কড়া কড়া করে ভেজে নিতে হবে, তাহলে খুব ভালো লাগবে। তেল ঝরিয়ে বড়াগুলোকে তুলে নিয়েছি। একইভাবে সেকেন্ড ব্যাচের বড়াগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো কতটা লোভনীয় হয়েছে। আর আমার বাড়ির সকলেই কিন্তু এই ঝিঙের বড়া খেতে খুবই ভালোবাসে। আর আপনারা কারা কারা এই ঝিঙের বড়া খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। বাদবাকি বড়াগুলোকেও আমি একটু সময় ধরে এইভাবে ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব।
ডাল ভাতের সাথে এই বড়া খেতে খুবই ভালো লাগে। তাছাড়া আপনারা চা কফির সাথেও কিন্তু বড়াটা আপনারা সার্ভ করতে পারেন। বাড়িতে কোনো অতিথি এলেও অতিথিকে খাওয়ালেও কিন্তু অতিথি বুঝতেই পারবে না যে আপনারা কিসের বড়া খাইয়েছেন। বড়াটা বাইরে থেকে একদম মুচমুচে আর ভেতরটা একদম বাটারের মতো নরম তুলতুলে। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার এইভাবে খেয়ে দেখবেন। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশান পেয়ে ভিডিওটি দেখে নিতে পারবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।